সাবেক সংসদ সদস্য হাজি সেলিম গ্রেপ্তার। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজি মো সেলিমকে আটক করেছে পুলিশ। রোববার দিবাগত মধ্যরাতে পুরান ঢাকার বংশাল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার ডিবি রবিউল ইসলাম ভূঁইয়া প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। পুরান ঢাকার লালবাগ ও চকবাজার এলাকা নিয়ে গঠিত ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজি সেলিম দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন ঢাকা আট আসন থেকে। পরে দুই হাজার এক সালের নির্বাচনে প্রয়াত বিএনপি নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টুর কাছে হেরে যান তিনি। দুই হাজার চৌদ্দ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন হাজি সেলিম। ওই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মোস্তফা জালাল মহিউদ্দিনকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন হাজি সেলিম। তবে চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হাজি সেলিম প্রার্থী হননি। তার বদলে তার ছেলে সোলাইমান মোহাম্মদ সেলিমকে ঢাকা সাত আসন থেকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। তিনি নির্বাচিত হয়েছিলেন। হাজি সেলিম ও তার স্ত্রী গুলশান আরার বিরুদ্ধে জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে দুই হাজার সাত সালের চব্বিশ সেপ্টেম্বর মামলা করে দুদক। বিচারিক আদালত দুই হাজার আট সালের সাতাশে এপ্রিল ওই মামলায় রায় দেন। রায়ে হাজি সেলিমের তেরো বছরের কারাদণ্ড হয়। দুই হাজার বাইশ সালে ওই মামলায় হাজি সেলিমের দশ বছরের কারাদণ্ড বহাল রেখে রায় দেন হাইকোর্ট। পরে আদালতে আত্মসমর্পণ করেন তিনি। এরপর কিছুদিন কারাভোগের পর দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে উচ্চ আদালত তাকে জামিন।